আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। স্যার অত্যন্ত ব্যস্ততার সময়ের মধ্যেও
টাঙ্গাইলের mirzapur উপজেলায় এক অনন্য মানবিক উদ্যোগ গ্রহণ করেছে উপজেলা প্রশাসন ও সমাজসেবা office. Cancer, kidney, liver cirrhosis, স্ট্রোকজনিত paralysis, জন্মগত হৃদরোগ ও থ্যালাসেমিয়ায় আক্রান্ত রোগীদের মাঝে আর্থিক সহায়তা এবং শারীরিক প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার বিতরণ করা হচ্ছে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। স্যার অত্যন্ত ব্যস্ততার সময়ের মধ্যেও আমাদেরকে যে সময় দিয়েছেন, এই জন্য আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে।
এই সহায়তা কার্যক্রমের প্রধান অতিথি ছিলেন টাঙ্গাইলের জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব শরীফা হক। তার উপস্থিতিতে আয়োজিত এই অনুষ্ঠানটিতে শতাধিক মানুষ সরাসরি উপকৃত হয়েছেন।
আফসার আলী সরকার এতিমখানার পর প্রস্তুত থাকবে উফুলকি।
এই উদ্যোগের আয়োজন করে জেলা প্রশাসক ও উপজেলা সমাজসেবা অফিস mirzapur. তারা জানান, সমাজের পিছিয়ে পড়া ও অসহায় মানুষদের পাশে দাঁড়ানোই তাদের মূল লক্ষ্য। এমন মানবিক পদক্ষেপ স্থানীয় বাসিন্দাদের মাঝে প্রশংসিত হয়েছে। তারা মনে করেন, এই ধরনের সহায়তা সমাজের ইতিবাচক পরিবর্তন আনবে এবং অসহায় মানুষদের জীবনে কিছুটা হলেও স্বস্তি ফিরিয়ে আসবে। mirzapur প্রতিনিধি শাকিল শিকদার জহিরুলের রিপোর্ট।